আজকে ভিডিও ফার্স্টেই কমেন্ট করবেন হচ্ছে আজকে ভিডিও করার জন্য আমরা স্পটটা কেমন সিলেক্ট করছি, ওয়াও টাইপের লাগতেছে আমার কাছে। আর আপনারাও প্লিজ কমেন্ট করবেন যে ভিডিও তো খালি করলেই হয় না, স্পটটা কীরকম এই ব্যাপারটা। আজকের ভিডিওর প্রথমে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো একটা বাইক যদি আপনি সেকেন্ড হ্যান্ড কিনতে যান তাহলে কোন কোন জিনিস দেখে কিনবেন, এগুলা নিয়ে আমি আগে অনেক কথা বলছি, ওগুলা নিয়ে আজকে কথা বলবো না। বাট আজকে আমি কথা বলবো ভাই ওই যে চাবি, ওই যে পেপারস সব কিছু দেখে কিনবেন, এগুলা নিয়েও কিন্তু কথা বলবো না। আজকে কথা বলবো হচ্ছে এই বাইকটা, এই বাইকটা কিনতে গেলে কোন কোন জিনিস না থাকলে বাইকটা কেনা ভালো। মানে দেখা যাবে আপনি একটা বাইক কিনবেন তিন লাখ টাকা দিয়ে বা পাঁচ লাখ টাকা দিয়ে, কিন্তু বাইকের মধ্যে আরও পঞ্চাশ হাজার টাকার জিনিস লাগানো আছে, ওটা আপনি ফ্রি পাচ্ছেন, কিন্তু তারপরেও ওই জিনিসগুলা সহ বাইকটা না নেওয়ার ট্রাই করবেন। কেন? এই সবগুলা ব্যাপার নিয়ে হচ্ছে আজকের ভিডিওগুলা বা ভিডিওটা করতে যাচ্ছি। ভিডিওগুলা বলতেছি বলে। Hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel M S I Vlogs. দুই বন্ধু তোমরা, হ্যাঁ <laughs> কথাই বলো না। আচ্ছা, ফার্স্ট অফ অল যে কোনো একটা বাইক কিনতে গেলে আমরা কিছু কিছু জিনিস দেখে বুঝতে পারি হচ্ছে বাইকটার কন্ডিশন এখন কীরকম আছে বা বাইকটা কতদিন চলছে, কারণ মিটার কমানো যায়। হ্যাঁ দেখেন, যদি বাইকটা ডান দিকে পড়ে তাহলে লুকিং লুকিং গ্লাসের এই কোনায় এখানে দাগ থাকবে, এই ব্রেক লিভারের এইখানে যেখানে একটু আছে তার মানে এটা ঘষা খাইছে, অ্যান্ড এই জায়গায় দাগ থাকবে। অ্যান্ড একটা বাইক ধরেন পাঁচ হাজার কিলো চলছে, কিন্তু এটা নতুন এটা নতুন, বা বিশ হাজার কিলো চলছে এটা নতুন এটা নতুন, তাহলে আপনার বুঝতে হবে যে এগুলা চেঞ্জ করে ফেলছে। অ্যান্ড ধরা খাওয়ার জন্য একটা বড় কারণ হচ্ছে ধরেন আফটার মার্কেট লাগাইছে, এই গুটলিটা, এই যে ব্যালেন্সারটা লাগানো হয়েছে এটা ভাইব্রেশন রিডিউস করার জন্য লাগানো হয়েছে, এটা বদলায় যদি আফটার মার্কেট লাগান তাহলে আপনার ব্যালেন্স আরও নষ্ট হবে, ব্যালেন্স তো আসবেই না, ভাইব্রেশন আরও বেশি হবে। এই হলো একটা ব্যাপার। সামনে থেকে আসি, এর আগের ভিডিওতে তো বলছিলাম যে কোনা টোনাগুলো চেক করবেন যে কোনো জায়গায় কোনো মাইটটার আছে কিনা বা রং টং করছে কিনা এরকম কিছু। First of all disc, disc দেখে বোঝা যায় হচ্ছে কত কিলো চলছে, এটা একটা বড় ইস্যু। টায়ার দেখে বোঝা যায়। অ্যান্ড এই বাইকের দেখেন টায়ারও চেঞ্জ করা, ডিস্কও চেঞ্জ করা, তাহলে আপনি কীভাবে বুঝবেন কত কিলো চলছে? বোঝার কোনো ওয়ে নাই, সেটা যত দামি ডিস্কই লাগানো থাক। তারপরে এখানে ইন্ডিকেটার চেঞ্জ করা, ইন্ডিকেটার চেঞ্জ করা, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আসলটা ভাঙছে নাকি শখ করে লাগাইছে? ভাঙতে হতে পারে, অ্যাক্সিডেন্ট করে ধরেন এই পাশ পুরা ভেঙে গেছিলো, কিট বদলানো হয়েছে, স্টিকার মেরে দিছে, মানে স্টিকারই মেরে দিছে, ভেতরে দাগ টাগ পড়ছে, অ্যান্ড ইন্ডিকেটর ভেঙে গেছিলো, একটা আফটার মার্কেট কম দামে লাগাই দিছে, কারণ অরিজিনালটার দাম অনেক। honda, yamaha অ্যান্ড suzuki র অরিজিনাল লুকিং গ্লাস অনেক টাকা দাম, এই জন্য হয়তো লাগাই দিছে, হইতেই পারে। যদিও এই বাইকটার এরকম কিছু হয় নাই, বাট আমি বলতেছি এটা যেমন এই লুকিং গ্লাসগুলো নতুন আছে, ঠিকঠাক আছে, চেঞ্জ করা যায়, এটা একটা কিলো পরে বোঝা যায় যে আসলে কত কিলোতে এটা কি অবস্থা থাকা উচিত। এমন এখন এমনও হইতে পারে যে বিশ হাজার কিলো বাইক চলছে কিন্তু লুকিং গ্লাস নতুন, তাহলে বুঝবেন চেঞ্জ করছে। তবে আফটার মার্কেট যে ব্যাপারটা, আফটার মার্কেট জিনিসের একটা ব্যাপার আছে, যেমন এই বাইকটা পনেরো হাজার কিলো চলছে, দেখেন এই যে এখানে রং টং উঠে গেছে, মানে বোঝাই যায় যে পনেরো হাজার কিলো চলছে। তারপরে এটার মধ্যে যেমন এইখানে যদি দেখেন ব্রেকের যে এটা, এটারে কি বলে, লিভার বা যাই বলে এটারে, এটারে কি বলে আসলে, ব্রেকের, যাই হোক, এখানে একটা কভার লাগায় রাখছে। কভারটা না লাগাইলে এটার ক্ষয়টা বোঝা যেত, বাট কভারেও ক্ষয় বোঝা যেতেছে। এখন যদি একটা নতুন কভার লাগায় দেয় ভেতরেরটা ঢাইকা, তাহলে আপনি ধরতে পারবেন না। আর আর ওয়ান ফাইভে হচ্ছে ডান পাশের এই ফুটপ্যাকটা ক্ষয় কম হয়, কিন্তু বাম পাশেরটা ক্ষয় বেশি হয়, এটা দেখেও বোঝা যায়। সামনের ডিস্কটা নতুন, কারণ ওটা হলো ওই কি একটা ব্র্যান্ডের ডিস্ক লাগানো, কিন্তু পেছনেরটা স্টক আছে। এটা দেখে বোঝা যাইতেছে যে হ্যাঁ, এই বাইকটা পনেরো হাজার কিলো চলছে, একদম হারে হারে বোঝা যাইতেছে পেছনের ডিস্কে। এই হলো ব্যাপার। এই যে এখানে যে একটা ব্যাপার আছে ফুটপ্যাক, এই ফুটপ্যাকটা দিয়ে খুব ভালোই বোঝা যেতেছে যে এই বাইকটা বারো তেরো চোদ্দো হাজার কিলো চলছে বা পনেরো হাজার কিলো চলছে। যদি এটা পনেরো হাজার চলছে, বাট এখানে দেখে মনে হইতেছে যে হ্যাঁ বারো তেরো বা চোদ্দো হাজার, হয়তো এক হাজার এদিক সেদিক হইতে পারে, এটা ঢেকে রাখছে, বোঝার উপায় থাকবে না। কিন্তু এই ফুটপ্যাকের সেটটা যদি চেঞ্জ করা থাকতো তাহলে আপনি কিভাবে বুঝতেন যে এটা কত কিলো চলছে? ধরেন সব আফটার মার্কেট লাগানো, সব আফটার মার্কেট জিনিসপত্র একদম নতুন ব্র্যান্ড নিউ চকচকা লাগায় রাখছে, কিলোমিটার কমায় পাঁচ হাজার বানায় রাখছে, তাহলে কিন্তু আপনি ধরতে পারবেন না। প্রত্যেকটা জিনিসে একটা প্রমাণ থেকে যায়। খুনি সে যত চালাকি হোক না কেন, তার কিছু জিনিস এসে ধরা থেকেই যায়। এটাতে যেমন ট্যাঙ্ক আফটার মার্কেট লাগানো, তাহলে অরিজিনাল ট্যাঙ্কটা খুলে রাখা হয়েছে, এখন কিভাবে বুঝবেন যে অরিজিনালটা কি ভাঙ্গে গেছে কিনা? এই কারণে। আচ্ছা, আরেকটা ব্যাপার আছে, অরিজিনালটা তো খুলে রাখছে, যদি না ভাঙ্গে খুলে রাখে থাকে তাহলে আবার যখন এটা বিক্রির সময় অরিজিনাল লাগাই দেবে তাহলেও কিন্তু ধরতে পারবেন না, মনে হবে আরে এত চকচকা ট্যাঙ্ক, কিন্তু আসলে তো ওটা খুলে রাখছিল, বাইক চলছে ঠিকই। এই কিছু ব্যাপার আছে, এই জন্য ট্রাই করবেন যে বাইকগুলো মডিফাই না হয়েছে ওগুলা নেয়ার জন্য। আর ধরেন এমন হইল যে আপনার নিজের মধ্যে কেউ সে বাইকটা মডিফাই করছে, বাট ওই বাইকটা আপনার নেয়ার ইচ্ছা হয়েছে, প্রত্যেকটা স্টক পার্টস আপনি তার কাছে চেয়ে নিয়ে নেবেন, এবং যদি তা না হয় সেটা যত দামি হোক লাগানো আছে, অরিজিনালটা আপনার লাগাই বেচতে হবে, কারণ স্টক জিনিসের একটা ভ্যালু আছে সেকেন্ড হ্যান্ড মার্কেটে। এটা লেজ মাঠগার্ডই খুলে রাখা হয়েছে, এখন আপনি এই বাইকটা নিছেন, আপনি বেচতে গেছেন, তখন আসলে মাঠগার্ড এটা চাইতেছে অরিজিনালটা, আপনার এটা নিবেন আসে। এখন একটা অরিজিনাল মাঠগার্ড কিনতে গেলে সাতাশ হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা আপনার খরচ আছে, বা আরও বেশিও হইতে পারে, পাওয়া যায় না অনেক সময়। এরকম কিছু ব্যাপার আছে ভাই। যেমন টায়ারের ব্যাপারটা, এইটা এইটাতে যত দামি টায়ারই লাগানো থাক, তিরিশ হাজার টাকার টায়ার লাগান, কিন্তু কিলোমিটার তো বোঝা যাবে না কত কিলো চলছে স্টকটা না থাকলে। এই জন্য ক্রেতা একটা ঝামেলা করবে যে আসলে কত কিলো চলছে, আমি তো টায়ার দেখে বুঝতে পারতেছি না, আমার স্টক টায়ার হলে ভালো হইতো। ওই সেকেন্ড হ্যান্ড বাইকে, মানে আপনি সেকেন্ড হ্যান্ড বিক্রি করতে গেলে যত দামি আফটার মার্কেট পার্টস লাগাই বিক্রি করেন না কেন ভাই, ওগুলার দুই টাকা ভ্যালু নাই। এই জন্য চেষ্টা করবেন কোনো বাইক যদি বেশি দিন না চালান তাহলে ওই বাইকটা স্টক রাখার জন্য। স্টক থাকলে আপনি বাইকটা ভালো দামে বেচতে পারবেন, কিন্তু ওই যদি এইগুলা সেগুলা হাবিজাবি যত কিছুই লাগান, এই জিনিসটা ধরেন আপনি কিনছেন এক লাখ টাকা দিয়ে, ধরেন কোনো ভালো ব্র্যান্ডের এক লাখ টাকা দিয়ে কিনছেন, বেচতে গেলে দশ হাজার টাকা পাওয়া টাফ হয়ে যাব। এই কারণে আমি একটা জিনিস সবসময় বলি যে প্রত্যেকটা বাইক কোম্পানি বানায় হচ্ছে ওই বাইকটার বেস্ট মানে পারফরমেন্স যেটা থাকবে থেকে আসবে ওইটা দিয়ে, এই জন্য স্টক জিনিস ব্যবহার করেন। অ্যান্ড যদি আফটার মার্কেট কোনো জিনিস ব্যবহার করেন ভালো করতে থাকেন, কিন্তু বিক্রির সময় স্টকটা লাগায় বেচেন, দাম ভালো পাবেন। আফটার মার্কেট জিনিসের দাম পাবেন না। আফটার মার্কেটের একটা জিনিস করতে পারেন যে যে জিনিসটা আপনি কিনছিলেন ওইটা আপনি রেখে দেন, পরবর্তী বাইকে লাগাবেন, অথবা ওইটা আলাদা বিক্রি করেন, এটার আবার আলাদা একটা ভ্যালু আছে।
আপনি বাইকে সব স্টক লাগায় বাইকটা বিক্রি করে দেন, কিন্তু আফটার মার্কেট জিনিসগুলো আবার সেকেন্ড হ্যান্ড বিক্রি করে দেন, তাহলে আপনি ভালো দাম পাবেন। কিন্তু একটা জিনিস কি জানেন, যারা এই আফটার মার্কেট জিনিসগুলো লাগায় তারা একটু উদাসীন হয়, তারা প্রচুর খরচ করে বাইকের পেছনে। দেখা গেছে একটা বাইক কিনে তিন লাখ টাকা দিয়ে ওটার মধ্যে আরও এক লাখ টাকার মাল লাগায় বাইকের দাম বানায় ফেলায় চার লাখ, অ্যান্ড যখন বেচতে যায় তখন দুই লাখ টাকা পাইলে মনে করে আরে এটা যাক আরেকটা তো নিবই, এরকম একটু উদাসীন থাকে। বাট আমরা যারা কষ্টের টাকা দিয়ে বাইক কিনি, <laughs> মানে আমরা যারা কষ্টীয় বাইকার, কষ্টের টাকা দিয়ে বাইক কিনি, আমাদের দেখা যায় যে আমরা খুব হিসাব কিতাব করি প্রত্যেকটা জিনিসে। কারণ একটা বাইক কিনবো, আবার বেচবো, আবার লস খাবো, আবার আরেকটা কিনতে গেলে অনেকগুলো টাকা ঢুকাইতে হবে, ভাই অনেক চিন্তা ভাবনা করতে হয়। ওই টাকাটা যে নষ্ট করবো ওইটাতে আমি কয়েক জায়গায় ঘুরে আসতে পারি, ট্যুর করতে পারি। এই কারণে আমাদের চিন্তা ভাবনা অন্যরকম। তবে বাইক কিনতে গেলে আমি বলবো যে অবশ্যই স্টক প্রত্যেকটা জিনিস বাইকের আপনার লাগবে, সেটা আফটার মার্কেট জিনিস আপনাকে ফেরত দেখ চাক না দেখ, মানে আফটার মার্কেট জিনিস লাগানো অবস্থায় দেখ চাক না দেখ, ধরেন লাগানো অবস্থায় কিনলেন কিন্তু স্টক প্রত্যেকটা পার্টস আপনার লাগবে, এগুলো সহ কিনবেন, কোনোভাবে ওগুলো মিস করা যাবে না। এই হলো ব্যাপার। আমার একটা জিনিস খেয়াল করবেন যে আমি যখনই কোনো বাইক বিক্রি করছি, আফটার মার্কেট ব্রেক, তারপরে যে ক্লাচ আছে বা যাই আছে ওগুলো আমি খুলে রেখে দিই এবং পরবর্তীতে অন্য বাইক কিনলে ওইটা আবার ওইটার মধ্যে লাগাই, আর আগের বাইক একদম স্টক করে বিক্রি করে দিই। তবে হ্যাঁ, আমি বলি যে এটা আমি আফটার মার্কেট ইউজ করছি, কারণ আমার ব্রেক অ্যান্ড ক্লাচ এগুলো একদম নতুন থেকে যায়। দেখা গেছে আমি একটা বাইক ছয় থেকে সাত হাজার কিলো চালায় বিক্রি করে দিই, অ্যান্ড ওটার মধ্যে ব্রেক ক্লাচ থাকে একদম নতুন, বা যেই জিনিসগুলো আমি চেঞ্জ করি ওগুলো থাকে একদম নতুন। অনেকেরই সন্দেহ হয় বা অনেকে এরকম মনে করে ওরে ওয়াও কি যত্ন করছে, এত নতুন রাখছে, বাট আমি বলে দিই যে না, আসলে এত যত্ন টত্ন কিছু না, এই জিনিসগুলো আমি ব্যবহার করি নাই। এই হলো ব্যাপার, এই হলো ব্যাপার। তবে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে আমি একটা জিনিস বলবো যে আসলে পরিচিত লোকের কাছ থেকে কেনেন, পরিচিত লোকের কাছ থেকে বাইক কিনলে ঠকবেন কম। অপরিচিত লোকের কাছ থেকে যদি কিনেন তাহলে দুই দিন পরে বাইক ফেরত যদি নিতে যান বা কোনো একটা বড় প্রবলেম পান, সে বলবে ভাই আপনি দেখে নিছেন, এখন আপনি নষ্ট করছেন। আর আরেকটা জিনিস করতে পারেন যে নির্ভরযোগ্য কোনো দোকান থেকে কেনেন, কারণ দোকানে এখন বিভিন্ন দোকানগুলা ওরা ই করছে, মানে ফেরত দেওয়ার একটা ব্যবস্থা করছে যে আপনি একটা কোনো বাইক, একটু থেমে কথা বলি, ধরেন এই বাইকটা আপনি কিনছেন কোনো একটা দোকান থেকে, কিছু দোকান এমন আছে আমি বলতেছি, এই বাইকটা কিনছেন, এক মাসের মধ্যে কোনো ঝামেলা পাইছেন বা ওরা একটা টাইম দেয়, এর মধ্যে কোনো ঝামেলা পাইছেন, ধরেন কিটমিট খোলা দেখেন ভিতরে সব ভাঙ্গাচোরা, তাহলে ওরা আবার আপনার টাকা রিফান্ড করবে, মানে বাইক ফিরায় দিবে বা অন্য কোনো বাইক আপনি ওখান থেকে নিতে পারবেন। এরকম কিছু শোরুম এরকম ব্যবস্থা করে বা এরকম আছে, আপনি এটা কথা বলে নেবেন। এখন বেশি ডিটেল বললে শোরুম আলারা আবার আমারে বলবে ভাই আপনি এত ডিটেল বলেন কেন, এই জন্য সব কিছু তো বলা যায় না ভাই। এই মানে একটু বুদ্ধি করে চলতে হবে ভাই, একটু বুদ্ধি করে কিনতে হবে। কারণ আমি এরকম জিনিস পাইছি যে পুরা ওকে বাইক, কিন্তু এক মাস পর যখন বা এক সপ্তাহ পর যখন মাস্টার সার্ভিস করার জন্য সব খুলছি, দেখি কিটের ভিতরে পুরা ঝালাই দেওয়া ভাঙ্গা। এরকম ঘটনা আমার হয়েছে এবং ফেরতও দিছে, ফেরত দেয় নাই তা না, ফেরতও দিছে, আমাকে ভালো কিট লাগায় দিছে, এরকম রেকর্ডও আছে। সেকেন্ড হ্যান্ড শোরুমগুলো এখন অনেক নির্ভরতা, মানে ওনাদের কাছে নির্ভর নির্ভর করা যায় আর কি, ওনারা বেশ ভালো সার্ভিস দিতেছে এখন। আমি কোনো শোরুমের নাম বলবো না, বাট অনেক শোরুমে দিতেছে। আবার অনেক শোরুম এরকমও আছে আপনারে পুরা ভাঙ্গা একটা বাইক ঝালাই টালাই দিয়ে আপনারা ধরায় দিবে এবং বেচতে গেলে বলবে ভাই নেওয়ার সময় দেখে নেন নাই। এই কারণে অবশ্যই ভালো শোরুম থেকে বাইক কিনেন, ভালো বাইক কিনেন, ভালো মানুষের কাছ থেকে বাইক কিনেন, বাইক কেনা বেচে নিয়ে কথা এখানেই শেষ। এখন আমরা শহরে ঢুকবো এবং কাজে যাব। চলেন যাই, আপনাদের নিয়েই যাব। ও ইয়ে, চলে আসছি আমরা শহরে অ্যান্ড চলে যাবো এখন আসলে কাজকর্মের দিকে। একটু মানে ফ্রি টাইম ছিল, এই জন্য ভিডিওটা করার সুযোগ পাইছি, বাট আবার সেই ব্যস্ততম শহরে ঢুকে যেতে হইলো। অ্যান্ড লাইফটা আস্তে আস্তে এত ব্যস্ত হয়ে যেতেছে, কবে যে আবার ফ্রি হব, নাকি আস্তে আস্তে এরকম ব্যস্ততার মধ্যে যেতে যেতে একসময় লাইফটা শেষ হয়ে যাবে বুঝতে পারতেছি না। সবারই কি এরকম হয় নাকি আমারই হইতেছে? মানে শুরু থেকে লাইফের সবচেয়ে বেস্ট মোমেন্ট কোনটা জানেন? বেস্ট মোমেন্ট হচ্ছে স্কুল লাইফ। মানে স্কুলের ভয় ছাড়া আর পড়ালেখার ভয় ছাড়া লাইফে আর কোনো ভয়ই নাই, সুযোগ পাইলেই খেলতে চলে যাওয়া। এখন যদি আপনি আমাকে বলেন যে তোমাকে সারাদিন দিয়ে দিলাম, তুমি যত ইচ্ছা খেলতে যাও, আমি খেলতে যাওয়ার সুযোগই পাবো না। কারণ জীবন ও জীবিকার তাগিদে ভাই এমন মারা যাচ্ছে যে খেলা খেলা আমি খেলার একটা বল হয়ে গেছি এখন। মানে আমরা সবাই আসলে, আমি শুধু আমার দোষ দিলে হবে না। আর একটা সময় ছিল স্বপ্ন দেখতাম যে এই গাড়ি এই বাইক এটা যদি আমার থাকতো, মানে ফ্যামিলি থেকে টাকা দিলেই কিনে ফেলবো, বাট ওটার পেছনে ওটারে মেনটেন করতে যে খরচ হবে ওটা নিয়ে চিন্তাই করতাম না। আর এখন একটা বাইক কেনার আগে কত কিছু চিন্তা করি যে এটা বেচতে গেলে দাম পাবো কি না, প্লাস মানে এই যে আজকে যে ভিডিওর প্রথমেই যে কথাগুলো বললাম যে আসলে আফটার মার্কেট পার্টস লাগানো থাকলে এই সেই, মানে ব্যাপারগুলো এরকমই অনেক কিছু চিন্তা করতে হয় আসলে। বয়সের সাথে সাথে অনেক রকম অনেক চাপ, অনেক কিছু অনেক ব্যাপার নিতে হয়। অ্যান্ড সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে আমি অনেক বেশি কথা বলি কেন, কারণ সেকেন্ড হ্যান্ড একটা জিনিস যদি আপনি কিনেন, যদি ভালো কন্ডিশনে কিনতে পারেন তাহলে প্রাইসটা এত সুন্দর একটা কম প্রাইসে পাবেন, পরবর্তীতে আপনি বেচতে গেলে আপনার লসটা খুব কম হবে। আর নতুন বাইক কিনতে গেলে তো আর কিছু দেখার নেই আসলে, নতুন বাইক তো নতুনই, সব কিছু একদম চকচকা কটকটা। বাট সমস্যা হলো ওটা বিক্রি করতে গেলে একটা পাঁচ লাখ টাকার বাইক আপনি চার লাখ টাকা পাওয়াটাও টাফ হয়ে যাবে, এক লাখ টাকা দিনের মধ্যে শেষ। মানে আজকে কিনে কালকে যদি বেচতে যান, মেনলি আজকে কিনে আজকেও যদি বেচতে যান, তারপরেও অনেকগুলা টাকা লস দিতে হয়। ও লাল টুকটুকা একটা গাড়িতে উঠতেছি, এর পিছনে একটা লাল টুকটুকা কারণও আছে, আজকে লাল টুকটুকা খাবার খাইতে হবে। ভাই আমি আজকে যে ভিডিওটা শুট করতেছি ওটার মধ্যে বলতেছিলাম যে সেকেন্ড হ্যান্ড বাইক এই সেই কার কাছ থেকে কেনা উচিত কি, আমি বলছি যে শোরুম থেকে কেনা উচিত, কারণ একটা নির্ভরতা পাওয়া যায়।
অবশ্যই।
আপনারও পেয়ে গেছি আজকে। আর একটা কথা বলতেছিলাম যে কিছু শোরুম আছে, ধরেন একটা বাইক কেনার পরে কয়েকটা দিন টাইম দেয় যে এর মধ্যে যদি বড় কোনো ফল্ট বা কিছু ধরা পড়ে তাহলে ফেরত দেয়।
হুম, রিপ্লেস অবশ্যই।
আপনারা কি তার মধ্যে একটা? কতদিন মোটামুটি একটা টাইম দেন?
তো এটা সবাই জানে, একটা ইউজড বাইক কিনলে মোটামুটি সাত দিনের মধ্যে কিন্তু বোঝা যায় আসলে বাইকে কোনো কিছু আছে কিনা।
সাত দিনের মধ্যে বোঝা যায়। হ্যাঁ,
ওই সাত দিনের মতোই আমরা একটা টাইম দিই। আর আমরা স্পেশালি রিপ্লেসটা দিই হচ্ছে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আর মিটার টেম্পারিং, এই দুটো জিনিসের উপর।
এই দুইটা, মানে সবকিছু তো না, এখন ভাইঙ্গা নিয়ে আসলে তো আর রিপ্লেস দেওয়া সম্ভব না।
আবার না, এখন আরেকটা বিষয় আছে, দেখেন গাড়ির সাউন্ড কিন্তু চাইলে আমরা একদিনও চালা চেঞ্জ করে ফেলতে পারি।
হ্যাঁ,
তো অনেকে এরকম আছে, দেখা যায় যে গাড়ির সাউন্ড টাউন্ড মানে গাড়ি একদম যদি ধরেন একটা তিন চার হাজার কিলোর গাড়ি, হ্যাঁ, ওইটা আমি তো একরকম ভাবে দিছি। এখন গাড়িতে আপনি মিটার টেম্পারিং ইস্যু প্রুফ করলেন না, আপনি তারপরে হইতেছে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি প্রুভ হলো না, আপনি এসে দেখেন কি ভাই সাউন্ড একটু বিগড়ে গেছে, এটা কি দায়ভার আমি নিব?
না না, এটা অবশ্যই ড্রাইভার নিবে না। ব্যাপারটা আসলে বোঝাই যায় যে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি ওইরকমই হয়, মানে যদি ফিজিক্যালি ড্যামেজ হয় আপনি চালায় নষ্ট করেন ওটা তো অন্য ইস্যু, বাট একটা জিনিস তার কাছে থাকতে একরকম ছিল বাট সে হাইড করছে, পরে আপনি ধইরা নিয়ে আসলেন যে হ্যাঁ ভাই এটা হাইড করছেন, যে মিটার এটা টেম্পার হয়েছে, আপনি দশ হাজারটা পাঁচ হাজারে বিক্রি করছেন, তাহলে চেঞ্জ হয়। ব্যাপারটা হলে এরকম। কিন্তু যদি কোনো ব্যক্তি মালিকের কাছ থেকে কেনেন তাহলে তাকে ধরতে পারবেন না, কারণ সে কখনো এটা স্বীকার করবেন না, সে বলবে আপনি নিয়ে করছেন বা কিছু।
হুম,
অনেক শোরুমও আছে ভাই এরকম, আপনি ধরেন বাইক ধরায় দিয়েছে, পরে চিনেই না যে আপনি আমার কাছ থেকে নিয়েছেন, তাতে কি, এখন আপনি বিক্রেতা, এখন আমার কাছে বেচতে হইলে এটা বিক্রেতার মতো আপনি বেচবেন, আমি যে দাম দিব আমার মতো।
পোল্ট্রি নিয়ে নেয়, হ্যাঁ এরকমই।
এ হলো ব্যাপার। যাই হোক, ভালো হয়েছে আরিফ ভাইকে পেয়ে গেছি, ব্যাপারটা একটু মোটামুটি আপনার ক্লিয়ার করে দিতেছিলাম। আমি ভিডিওতে বলতেছিলাম যে আমি কোনো শোরুমের নাম বলবো না, বাট কিছু শোরুম আছে এরকম যারা ফেরত দেয় যদি কোনো ফল্ট থাকে বাইকের মধ্যে।
হুম, আমরা দিছি, অনেক দিছি ভাই।
আমি নিজেই আপনার ওখান থেকে পাইছি টুকটাক কিছু ব্যাপার, মানে আরিফ ভাই নিজেই জানতো না একটা বাইকে একটু প্রবলেম ছিল, পরে আরিফ ভাই ওটা আমাকে পুরো একটা জিনিসই চেঞ্জ করে দিছে, নিজ খরচে দিছে, ভালো। ওকে, আবার বাইকে ফেরত আসছে বাইকার। অ্যান্ড আরিফ ভাইয়ের সাথে বেশ কিছুক্ষণ সময় কাটাইলাম, ভাইয়ের সাথে একটু কাজ টাজও ছিল ওগুলোও সারলাম। অ্যান্ড ভালো হয়েছে ওনারে ফ্রি পাইছিলাম, ওনার কাছ থেকে একটু ওই ইস্যুটাও একটু জানা নিলাম যে আসলে এক্সচেঞ্জের ক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয় তাহলে কিভাবে কি। বিএসবি মার্ট এই সুবিধাটা দেয়, এছাড়াও আরও কয়েকটা শোরুমই দেয়, বাট আমি কারো নাম বলতে চাইতেছি না কেন, কারণ দেখা গেল যে আমি বললাম আবার <laughs> কিছু একটা হইলো না বা কিছু একটা উল্টাপাল্টা বলে ফেললাম, এমন কিছু বলে ফেললাম। এরকম একবার হইছে, আমি একটা বাইকের একটা ওয়ার্কশপ থেকে একবার একটা মাড গার্ড লাগাইছিলাম, অ্যান্ড মাড গার্ডটার দাম ওরা মনে হয় দেড়শো দুইশো টাকা বিক্রি করে এরকম, বাট কোনো একটা কারণে ওদের আগের দামে কেনা একটা মাড গার্ড একশো টাকা দিয়ে আমি কিনছিলাম, অ্যান্ড আমি ওটা ভিডিওতে বলে দিছিলাম, বাট তারপরের লটের দাম ছিল বেশি, অ্যান্ড then যারাই ওই দোকানে গেছে কিনতে তারাই বলতেছিল যে রানা ভাইরে কম দামে দিচ্ছেন, বাট আগে আমি যেটা নিয়েছিলাম ওটার দাম কম ছিল, পরেরটার দাম বেশি ছিল। আর ওনার একটা বড় লস গুনতে হয়েছে, কারণ সবাই যেই কয়জনই কিনছিল ওই পরে তাদেরকে একশো টাকা করেই দিতে হয়েছে ওই জিনিসটা। এ হলো ব্যাপার। তাহলে আবহাওয়া মোটামুটি একটু মেঘলা মেঘলা হয়ে গেছে, আর টুকটাক আমার কিছু কাজ টাজও আছে, অ্যান্ড শহরের মধ্যে ভিতরে নিয়ে ঘুরতে আমার একটু কষ্টই হইতেছে বলতে গেলে, জ্যামের মধ্যে হাত টাত ব্যথা হয়ে যায়, এই একটা ইস্যু আছে ফ্রি ভি থ্রির, এটা আমরা সবাই জানি। অ্যান্ড শুটিং ইউনিটের গাড়ি এরকম রাস্তার মাঝখানে কি বন্ধ হয়ে গেছে? এই এক গাড়ি বন্ধ হয়ে মোটামুটি পুরা দেখেন অবস্থাটা কি করছে, পুরানো পুরানো গাড়িও স্টার্ট হয়েছে আবার, কোনো একটা ঝামেলা হয়েছিল হয়তোবা। যাক, এখন কাজটা সেরে তারপরে আগে আগে বাসায় চলে যেতে হবে, কারণ বৃষ্টি টিষ্টি আসলে পুরাই আটকা যাব। তাহলে কি করব, আজকে ভিডিও থেকে বিদায় নিয়ে নিই, কারণ অন্য আর তেমন কিছু মাথায় আসতেছে না। আর কিছু কাজও আছে, ওইগুলো সারতে সারতে দেখা যাবে যে অন্ধকারও হয়ে যাবে। অ্যান্ড অন্ধকারে ভিডিও শেষ করতেও আমার একদমই ভালো লাগে না, দিনে দিনে শেষ করতে পারলে নিজেরই ভালো লাগে। অ্যান্ড এই গাড়িটা দেখেন ভেজা, তার মানে বৃষ্টি কোনো এক জায়গায় হইছে, গাড়িটার উপরে পুরাই ভেজা। তাহলে যাক, এই অবস্থায় আজকে এই ভিডিও থেকে এখানেই বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, প্লিজ জানাবেন, ভালো লাগে আমার দেখতে, কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তাহলে দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসছি ততক্ষণ ইনশাআল্লাহ, ও ও ততক্ষণ ইনশাআল্লাহ ইন্ডিকেটর ছাড়া বামে যান কেন, <laughs> ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.